Good morning. তোমাদের রাধা গোবিন্দ দেখো কি সুন্দর সেজেছে সকাল সকাল পদ্ম ফুল দিয়ে, কত পদ্ম ফুল, কত সুন্দর লাগছে। কালকে কাকি তো পদ্মের মালা পরিয়েছিল। আমার শ্বশুর বাড়িতে প্রচুর পদ্ম ফোটে, কালকে মনে হয় বাবা দিয়ে গেছিল। এই দেখো,
নিও না, নিও না, দাদা দাদা বলে। হ্যাঁ দিদি, কি হয়েছে?
আর এই যে সকালবেলা শুরু হয়ে গেছে ভাই বোনের মধ্যে, ঠিক আছে? কি হয়েছে গিনি? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং।
দাঁত মাজো, বলো বলো
ও বাবা, গুড মর্নিং বল, গুড মর্নিং বল, বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো।
Good morning. Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে bhaiphota, তো দেখো স্নান টান করে সকাল সকাল রেডি হয়ে গেছে। সকাল বলতে এখন বাজে হচ্ছে নটা। তো মেয়েও রেডি, ভাইটাই ভাই দিদি বোন সবাই রেডি। তো আমি তো এই ড্রেসটা পরলাম, এটা তো আমাকে রুমি দিয়ে দিয়েছিল, না রাজুদা দিয়েছিল, হচ্ছে রাখি পরিয়েছিলাম তখন, সেটা আর পরিনি।
আমি
আজকে ভাইফোঁটার জন্য রেখে দিয়েছিলাম যে এই ড্রেসটা নতুন আছে, এটা পরেই সবাইকে ফোঁটা দেবো। তো এই দেখো আমার মেয়ে কালকে যে ড্রেসটা কিনেছে পছন্দ করে, এই ড্রেসটা পরলো, ভালোই হলো। আমি তো ভাবছিলাম যে একটা নতুন জামা কাপড় না পরে ফোঁটা দিলে হয়, তো মেয়ে একটা হয়েই গেল। আর বদ্দিও রেডি হচ্ছে, আর এই যে দাদা ভাই সবাই রেডি। আয় দাদা, এই যে মা বসে আছে দেখো,
পা ভাঙা।
পা ভাঙা। তো ওই যে বদ্দি এখন রেডি হবে, ঠিক আছে? চলো সমস্ত কিছু জোগাড়জান্তি করে তারপর তোমাদের সামনে শেয়ার করছি। আগে বাপের বাড়িতে ফোঁটা মোটা দিয়ে, তো আমাদের কিন্তু বোন ফোঁটা হবে, এই নিয়ে দু বছর আমাদের বোন ফোঁটা স্টার্ট করেছি।
হ্যাঁ, দু বছর, এবার নিয়ে তিন বছর হবে।
তিন বছর কেন, এর আগের বার আমি পারলাম না, না আমাদের হলো না। তিন বছর হতো কিন্তু দু বছর দেয়া হয়েছে। এর আগের বার আমাদের একজন মারা গেল না, পারলাম নাকি তাই পুজোর সময় মারা গেল না, হলো না, হয়েছিল তাই। যাই হোক যাই হোক তিন বছর। আর তোমার হচ্ছে এখানকার ফোঁটা দিয়ে আমি হচ্ছে শ্বশুর বাড়িতে যাবো, ওখানে সবাই মানে ওখানেও বিশাল আয়োজন আছে। চলো তোমার সাথে সমস্ত কিছু শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের ছোটোখাটো ভাইফোঁটার আয়োজন রেডি করে নিয়েছি। এই দেখো মিষ্টি। আরে তুই কেন বসেছিস, দাদাকে বসতে দে। রিক দাদা বসবে এখানে, ভাই বসবে, তুই দিবি, তারপর তোকে দেবে, ঠিক আছে? তারপর দাদা ভাই বোনকে দেবে। অ্যাক্টিং করলি জল খাবার, বস। তো বাইরে প্রচন্ড রোদ, যার জন্য আমরা এই চাদরটা টাঙিয়ে দিয়েছি। কি করব, এত রোদের তাপ। চলে এসো গিনি মিনি, তুই বসো বসো বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো। হুম বাবু তুইও বস, তুইও বস, একটা ছবি তুলে নি, বস। গিনি দেখো, গিনি টাকা
সবাই ইয়েলো, শুধু রিওই ব্লু।
এদিকে সুন্দর স্টার্ট কর। হ্যাঁ তেল দে এদিকে আয়, দাদাকে দে আয়।
নে
হ্যাঁ বেশি তেল দিবি না, অল্প দে।
আর দেবো।
হ্যাঁ রিও ভাইকে দে, রিও ভাইকে দে।
ওই যে ওরা ওরা কি সুন্দর করছে দেখ।
হুম চিরুনি দিয়ে আসছে দাও।
তেল মাখছে, তেল
তেল চুপচুপ।
আসছে দে, আসছে দে।
ঠিক আছে, ঠিক আছে, দেখছিস
হ্যাঁ
এবার
এবার ইয়ে ফোঁটা দাও, ফোঁটা দেবে না?
জামাটা ভিজে গেল।
কেরি আঙুল দিয়ে, কেরি আঙুল দিয়ে।
এই হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে ফোঁটা দেয়, তারপর ধান দুব্বো দেয় না? হ্যাঁ তিনবার দেবে,
ভালো হয়েছে।
চুপ করো।
বলো জোরে জোরে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দাঁড়ানো বডি বডি ফিল্টার হয়ে গেল।
আবার দাও, তিনবার দাও।
এই
তো বন্ধুরা, ভাইফোঁটায় তো সমস্ত কিছু তিনবার তিনবার করে নিয়মে দিতে হয়, তো আমি এখানে একবার করেই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু দেয়া হয়েছে সব সমস্ত কিছু তিনবার করেই, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, কারণ এত বড় ভিডিও আমি শেয়ার করতে চাইনি, এর জন্য একটু এডিট করে তোমাদেরকে ছোট করে দিলাম, ঠিক আছে? জানিও কেমন লাগলো।
করে
নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে এগুলো।
হুম।
দে, প্রদীপ দে, প্রদীপে শিখা দে,
আবার
হাতে দে, তারপর তুই নামাবি হাত থেকে।
এটা কি শো না খাওয়া যাবে?
না খাওয়া যাবে, তুই খাইয়ে দে দি ভাইকে।
এটা খাই দে, মিষ্টি, একটা মিষ্টি খাই দে।
এইটা তাই না?
হ্যাঁ দে, আগের থেকেই পছন্দ করে রেখেছে, জল খাইয়ে দে।
হুম, জল খাই দাও, জল খাই দাও। ছোট ভাই সব থেকে।
এই নমস্কার কর দিদিকে।
এদিকে নমস্কার কর।
মিঠি দাঁড়া, এই পায়ে হাত দিয়ে নমস্কার কর।
হাত দাও।
নে ভাইকে দে, ভাইকে দে,
এটা পা
চুমু দে।
নে গিফট। তেল দে।
আগে প্রথমে তেল দাও,
তেল দিলাম তো।
ও তেল দিয়েছে তো, ফোঁটা দেবে, ফোঁটা দে, ফোঁটা ফোঁটা।
তাহলে নিজে আসতে দিয়েছিস
দাদা বলবো না ভাই বলবো?
দাদা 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 বল।
দাদাই বল, আমি কেন বলবো?
তুমি বলবো আমি
আরে বা হাত দিয়ে
বা হাত দিয়ে
হুম, দে।
হয় নাকি? বল।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতায় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
গুড, হুম ঠিক আছে। এবার ধান দুব্বো দাও,
ধান দুব্বো দিয়ে দে।
আমাকে দাও।
আর অল্প অল্প দাও, অল্প অল্প দাও।
তোমাকে দেবো।
তেলটা দে।
হ্যাঁ দিয়ে দে,
সব বা হাত দিয়ে করতে হয় না।
ও ও হ্যাঁ তো
এবার প্লেটটা দাও,
প্লেটটা দিয়ে দে, মিষ্টি প্লেট।
বা বেল পাতা আকার লাগছে।
হুম খাইয়ে দে দাদাকে একটা, খাইয়ে দে, দাঁড়া
দুই হাত দিয়ে ধরো।
না ভাই ফোঁটা
কি দিদি ফোঁটা? হ্যাঁ দেবা তো, দাঁড়াও।
জল খাইয়ে দে দাদাকে।
দিদি কপালে দিলাম ফোঁটা, যমুনা ও
জমের দুয়ারে পড়লো,
হুম নমস্কার কর এবার, তুই তুই দাদাকে নমস্কার কর।
না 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 না, ঠিক আছে,
না এবার দাদাকে গিফট দে,
এবার
তাই এনেছো।
নে নে নে।
তুমি যখন বনুকে দেবা তখন দেবা।
ঠিক আছে।
তো এতক্ষণ হচ্ছে ভাই ফোঁটা হলো, এবার হবে বোন ফোঁটা। তো প্রথমে ভাই দেবে দিদিকে ফোঁটা, নাও বসো, আগে দাও, আগে মাথায় অল্প করে তেল দেবে দিদিকে। হ্যাঁ নাও।
একটা আঙুল
বাবা একটা আঙুল দিয়ে।
এখানে
তখন দিদি ফোঁটা হচ্ছে পেছনে। ঠিক আছে, আর দে, মাথা আসি দে, মাথা আসি দে দিদিকে। হ্যাঁ ঠিক আছে বাবা,
কপালে দিলাম দুটো বলবে।
করো।
দিদির কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয়
এই জমের দুয়ারে।
জমির দুয়ারে পড়লো কাটা, আমি দিই না যম যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় ভাইকে শিখিয়ে দে।
দিদি শিখিয়ে দিচ্ছে ভাইকে।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই দিদিকে ফোঁটা।
আমি দিই আমার দিদিকে। কই
বাবা যাও,
দিয়ে দাও, তাপ দিবে।
একটা মিষ্টি থালায় চারিদিকে ঘোরাঘুরি করবে এখন, কিছু করার নেই, কেউ মিষ্টি খায় না।
এবার দিদিকে ইয়েটা দাও, মিষ্টি থালাটা দিয়ে দাও।
মিষ্টি থালাটা দিয়ে দে, একটা মিষ্টির থালায় ঘোরাঘুরি করছে না।
তুই কি চাইছিস সেটা না,
হ্যাঁ, আগের থেকে ওদের প্ল্যানিং করা আছে, তুই কোনটা খাই বলেছিলি।
এবার দিয়ে দাও দিদিকে, দিদিকে
দি ও বাবা, চকলেট খেয়ে নিবি।
চকলেট খেয়ে নেবে নে। আমারই
দিদিকে প্রণাম করো।
আমারই একশো টাকা ছিল।
অল্প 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 অল্প, ব্যাস দে
হুম।
কপালে
বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম বোনকে ফোঁটা।
হয়ে গেছে ব্যাস।
নমস্কার।
নে বাবা, নমস্কার দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কত ইয়ে করবি।
হুম,
জল খাই।
তো এটা হচ্ছে দাদা দিল বোনকে, খুব সুন্দর হয়েছে।
হুম, নে, ভালো হয়েছে।
আমাদের ভাই বোন ফোঁটা সমস্ত কিছু তো হয়ে গেল, এবার হবে বোন ফোঁটা। দিদি আমাকে দেবে, আমি হচ্ছে দিদিকে দেবো, ঠিক আছে? চলো
আমার মা তোর মাকে দিচ্ছে, মাসি আমার
বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা। দাও। এক মিষ্টির প্লেট কবার ঘোরাঘুরি করবে।
এই তো ওইটাতে এটা হয়ে গেছে, এটা ছেলেদের হয়ে ছেলে মেয়ের হয়ে গেছে, এবার এটা
ও মা, টিপের পাতাটা কই গো?
তুই কথা আছে এটা
বলো না, বলো না।
হুম।
মানে ওই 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 সিদ্ধেশ্বরের প্যাকেটটা দে,
দে, পাদে পাদে
বাবা মা পা কেটে দিচ্ছে।
আমাকে ওটা দে, ওটা দে, গিফট দে, এবার গিফট দে, দেওয়ার পালা দে।
সিদ্ধেশ্বর।
দে গিফট ব্যাগ বোঝায় ডবল গিফট এখানে তোমাদের খুলে দেখাবো পরে।
ডবল গিফট, ডবল গিফট আছে, একটা না।
হ্যাঁ, thank you thank you. চলো এবার আমি দিদিকে দিই। কি ফোঁটা না? দিদির কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দিদিকে ফোঁটা।
এই লাইনটা সত্যি
আমি দেবো নাকি? আমি আসি না, আমি আশীর্বাদ করবো না তো, ব্যাস এটা দিয়ে ব্যাস।
না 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 না,
আমি যে মিঠিকে দিলাম এটা।
আমি আমি দে
তুই আশীর্বাদ করতে পারিস, বড় তো।
ও হ্যাঁ।
এনে সেই মিষ্টির গোড়া করে করছে।
টেস্ট আছে।
তো এই যে এটা হচ্ছে আমার গিফট, একটা নাইটি আর একটা হচ্ছে লিপস্টিক।
Thank you.
চলো আজকে এই বাপের বাড়ির ফোঁটা কমপ্লিট, এবার যাবো শ্বশুর বাড়িতে, ঠিক আছে? তো শ্বশুর বাড়িতে তো চলে এসেছি, এসে একটু সবজি মবজি কেটে দিলাম, মেজো যা রান্না করছে। তো আজকে হচ্ছে শ্বশুরবাড়িতে বিশাল আয়োজন, আমি এসে শুনছি, কারণ আমাদের তো বাড়ির যে বড় ভাসুর মেজো ভাসুরকে ফোঁটা দেবো, আমার জায়ের ছেলেকে মেয়ে মেয়ে দেবে, তারপর আদার্স হচ্ছে আমার শাশুড়ি মার মানে বড় ভাই আসছে, তারা আসছে, মানে বড় মামা শ্বশুরের মেয়ে আসছে, আমার দুই দাদাকে দেবে, তারপর হচ্ছে মেজো ভাসুরের একটা ছাত্রী আছে যে ছোটোবেলার থেকে মেজদাকে দিচ্ছে, তারা আসবে, তার ফ্যামিলি নিয়ে আসবে, মানে এই নিয়ে রান্নাবান্না হচ্ছে, সমস্ত কিছু আয়োজন। তো এখন হচ্ছে আমি মিষ্টি প্লেটে প্লেটে সুন্দর করে গুছিয়ে নেবো। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। এগুলো কি, এগুলো তো তো এগুলো এখন সাজাবো। মেয়ে আর এই যে এখানে খেলা করছে, সবার তো খিদে পেয়ে গেছে, কিন্তু দিদি ভাই এখন আসেনি, দিদি ভাই তো বাপের বাড়ি গেছে, ও ভাইকে ফোঁটা দিতে, কিন্তু ও এখন আসেনি। চলো এগুলো গোছাতে গোছাতে সমস্ত কিছু রেডি করি, ঠিক আছে?
আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার।
ও, বৃহস্পতিবারে তো কারো জন্মবার নেই।
কেন, কি হয়েছে?
না, জন্মবারে আবার চন্দনে না দইয়ের ফোঁটা দেয়।
অল্প দে বাবা, অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাস একবারই থাক।
হ্যাঁ দাও।
না,
এই হাত দিয়ে।
হ্যাঁ একটু বুড়ো আসছি দে ভাইয়ের,
নতুন নতুন স্টাইল,
নতুন স্টাইল, বুড়ো আসি দিতে হয়।
দে, বল, তুই একটু সরে যা,
মান তো আগিয়ে যা,
মন্ত্র বল,
ও বলতে হবে।
বল মন্ত্র,
ও বাবা,
মন্ত্র বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাই ফোঁটা।
হ্যাঁ চন্দন দে,
হুম, আবার দে,
আবার আরো দু লাইন আছে।
একবার
হুম দে,
দাও
কি আবার?
হ্যাঁ দে,
মন্ত্র
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
খাবি ভালো করে, দাঁত শক্ত হবে।
এ নাও, খেয়ে নাও।
একটা মিষ্টি দে, দে ধর, হাতে ধর, একটা মিষ্টি খাইয়ে দে একটু,
একবার।
ধর।
দু হাতে ধর, একটা মিষ্টি খাইয়ে দে, হ্যাঁ খা, একটুখানি খা।
এনে।
ওরে বাবা, ব্যাস হয়েছে।
সাবাস, খিদে পেয়েছে কতক্ষণ থাকবে? হ্যাঁ খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে কতক্ষণ থাকবে?
দিদিকে নমস্কার। হ্যাঁ, জল এখন আসেনি।
এ বাবা গিফট দে, বাবা দে,
বাবার গিফট।
হুম
এবার এবার মানতো ওখানে বসবি।
জল খাই দে।
মানতো মানতো পারলে যা খুশি, এবার খুশি হয়ে গিফট দেবে।
আরে দূর দাও।
নাও, বল, thank.
লোভী
এই রিটার্ন গিফট।
তুই ফটো নিলে তুই পাবি। এই যে এখানে দেখলাম ওই এই যায়, তাই তো?
না না, ফোঁটা না দেওয়ার জন্য এসে ওর বাবার ফোন দেখো।
আর চার বছর পর সন্তুর মাথা পুরো ভর্তি হয়ে যাবে দিতে দিতে। আর চার বছর
পাঁচ বছর লাগবে মনে হয়। আর কজন আছে পড়ে যায়?
আর পাঁচ বছর, আমিও পাঁচ বছর, ও পাঁচ বছর। তখন তুই
এই গীতু।
হ্যাঁ, সাবাস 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 সাবাস। এই যে এই যে হাত পাচ্ছে দেখো, হাত পাচ্ছে একজন। আরে অল্প তেল দে, অল্প তেল দে বাবা, অল্প তেল দে।
দিতে হয়।
দে, দে, ভর্তি করে দিতে হয়।
হয়েছে, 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 নে, এবার একটা ধান দুব্বো দে।
ঠিক আছে, আজকে আজ আজকে সত্যি ইস মেয়ের মাথাটা চপচপ করছে রে।
দেখ, আমি আমার দিদিকে ফোটা। ব্যাস।
আমি খাই।
মিষ্টি না তো দিতে হবে না, মিষ্টি থালা দে।
আর দিতে হবে না, হ্যাঁ ওটা দিবে হাতে। হ্যাঁ।
আস্তে জামাটা রস করবে কিন্তু।
হ্যাঁ।
সে বলতে বলতে
দাও দাও
ধর।
দিদিকে নমস্কার কর।
দিদিকে নমস্কার কর ভালো করে।
এইটা ছাড় দে।
ওটো, ওটো, তোমার হয়ে গেছে, এবার বাবা বসবে আর জেঠু বসবে।
তোর মাথায় তেল দিচ্ছে।
না হবে না।
বাবা একটা গ্লাসে সবকিছু খাচ্ছে।
ওটা এখন বারোয়ারি হয়ে গেছে।
এটা আমার।
মাঝখানে সিদ্ধি হয়ে গেছে, তাহলে চুল এরকম করো। কতক্ষণ নেবা তুমি?
মা একটু ভিডিও করছি না দেখ।
হাতটা সরা।
মারবো।
লাগানো ছিল, আমি করে দিলাম। চিরুনি না হলে কি কিছু বাঁধবো? তোর মতো লাগছে।
কি হচ্ছে তাই?
বন্ধ করলাম।
তো এখানে হচ্ছে মাটনের মশলাটা কষানো হচ্ছে। এখানে আমাদের গীতুর মাটন হবে ঝাল ছাড়া।
হুম, দিয়ে দাও। আর এই দেখো মাটন সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদের মেনুটা দেখাই। এখানে মাংসের আলু ভাজা আছে, এখানে হচ্ছে কি রে শীষ পালং, আচ্ছা পালং শাকের চচ্চড়ি, আমের চাটনি, পটল চিংড়ি, এখানে ডাল, এখানে দেশি মুরগির মাংস আছে, আর এটা হচ্ছে মাটন। তো এই হচ্ছে bhaiphota আর দশমীর মেনু, ঠিক আছে? ঠিক আছে চলো আর কন্টিনিউ ভিডিওটা করছি না। bhaiphota, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করলাম। তো বাজারেও যাওয়ার ব্যাপার আছে, সব গিফট মিফট সব ডিউ আছে, সেগুলো কেনাকাটা করতে যেতে হবে, বাড়িতে লোকজনও আসবে, তারও একটা ব্যাপার আছে। ঠিক আছে, রান্নাবান্না করে আমরা বাজারেও যাবো। Tata, bye bye, tata.